আজকের ভিডিওয় আপনাদের জানাবো, আপনারা গরুকে বিভিন্ন কোম্পানির জিঙ্ক খাওয়ান, অর্থাৎ বাজারে বিভিন্ন কোম্পানি একবি, রেনাটা, এসকেপ, এই ভালো ভালো কোম্পানি অনেক জিঙ্ক পাওয়া যায়, কিন্তু আপনারা এগুলো খাওয়ান। কিন্তু আপনারা অনেকেই জানেন না যে এই জিঙ্ক খাওয়ালে আপনার গরুর যে সকল উপকার ও খারাপ দিক রয়েছে সে সম্পর্কে আপনাদের জানাবো। তাহলে আজকে আপনাদের জিঙ্ক খাওয়ালে যে সকল উপকারী দিকগুলো রয়েছে সেই দিক সম্পর্কে জানাবো। নাম্বার এক, জিঙ্ক খাওয়ালে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। নাম্বার টু, জিঙ্ক খাওয়ালে আপনার গরুর দৈহিক ওজন বৃদ্ধি পায়, গরুর রুচি বৃদ্ধি পায় এবং গরুটি সহজেই অতি অল্প সময় আপনার গরুটি মোটা তাজা করতে পারবেন। নাম্বার থ্রি, আপনার গরুর লোম যদি উস্কো খুস্কো থাকে তাহলে জিঙ্ক খাওয়ালে দ্রুতই এই লোমগুলো ঠিক হয়ে যাবে, অর্থাৎ লোমগুলো খুবই উজ্জ্বল কোয়ালিটির হয়ে যাবে। এতে করে আপনার গরুর দামও বৃদ্ধি পাবে, গরু মোটা তাজা হবে, গরুটি দেখতেও ভালো দেখাবে। এর পরবর্তীতে নাম্বার চার, নাম্বার চারে যে পয়েন্টটি রয়েছে তা হচ্ছে আপনার গরুর যদি খুর, অর্থাৎ পায়ের যে খুর, অর্থাৎ আমরা যে নখ বলি, এই নখগুলো যদি বড় হয় বা বড় যাতে না হয়, এর জন্য আপনি জিঙ্ক খাওয়ালে খুবই ভালো একটি রেজাল্ট পাবেন। নাম্বার পাঁচ, আপনার গরু যদি পাতলা পায়খানা থাকে তাহলে পাতলা পায়খানার সাথে আপনি এই জিঙ্ক খাওয়ালে আপনার গরুর যে দুর্বলতাটা আসবে সেই দুর্বলতাটা আসবে না। আপনারা জানেন যে গরুকে যদি জিঙ্ক খাওয়ানো হয় তাহলে পাতলা পায়খানা সহযোগী চিকিৎসা হিসেবে কাজ করে, কারণ জিঙ্কে পাতলা পায়খানা বৃদ্ধি করে না, বরঞ্চ পাতলা পায়খানা কমিয়ে নিয়ে আসে। এতে করে আপনার গরুটি মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে। নাম্বার ছয়, আপনি যদি জিঙ্ক খাওয়ান তাহলে আপনার গরু কখনোই রুচি পড়বে না, রুচি খুবই ভালো থাকবে এবং আপনার গরুটি খুবই মোটা তাজা হবে, আপনি খামার করে লাভবান হবেন। এবং আপনাদের কাছে আরও একটি কথা বলি, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।